ফলাফল শূন্য। স্বরচিত কবিতা। বুঝি না কেন এত প্রগতির কথা কহ যে, লেবাস হলে সনদ মেলে অতিশয় সহজে। দর্শন বিনা দার্শনিক, জ্ঞান ছাড়া বৈজ্ঞানিক, ভারী কথা শোনা মাত্র মুখ ফিরিয়ে রহ যে, দুর্বৃত্তের উপঢৌকন হাত বাড়িয়ে লহ যে। সত্য যেথায় অপাঙ্ক্তেয়, সততা হয় মূল্যবান, মানুষ যেথা খেলার পুতুল, সভ্যতা খান খান। অজ্ঞ যেথা বিশেষজ্ঞ, কথায় কথায় করে যজ্ঞ, যজ্ঞের ধাক্কায় ভুলে যায় জীবনের জয়গান, ভণ্ডের মেলায় পেতে চায় নিজের মান সম্মান। উস্কানিতে জীবন দিতে করে না কুণ্ঠাবোধ, অন্যায় দিয়ে অন্যায়কে করতে চায় প্রতিরোধ। যুদ্ধ নামে লক্ষ্য ভুলে বোধ রাখে শিকায় তুলে, ভীষণ মুশকিল হয়ে দাঁড়ায় দুর্বৃত্তের গতিরোধ। সময় এসে সময় মতো নিয়ে নেয় প্রতিশোধ। সময় সদাই চলমান, থামে না কারো ভয়ে, সময়ের স্রোত চলে আপন ছন্দে দ্রুত লয়ে। সময় মতো করো কাজ, রাজা প্রজা মহারাজ, তবেই সময় নিজের হবে, অন্যথায় সব শূন্য, খুঁজে কেবল গোল বাঁধাবে অন্যদের পাপ পুণ্য।